টেন্ডার ব্যালট।
টেন্ডার ব্যালট
আমার নিজের বাবা আমরা এখানে দাঁড়াই আসলাম, এখানে
আমরা শুনছি না, আমরা দাঁড়ায়
আমার বাবা হচ্ছে না চারবার মাইক্রো অবজারভার আমি কিন্তু ওই ধরনের ছেলে।
হে হে
আমার কিন্তু আপনি যদি আপনি শুনেন, আপনি যদি আমার ইসির গাইডলাইন্স দেন, তাহলে আমি বহুত গাইডলাইন্স দেখাতে পারি। আমার বাবা নিজে মাইক্রো অবজারভার আছে,
সলিউশনটা কি?
পোলিং এজেন্ট কইছে গেট বন্ধ করো, পাঁচটা তিরিশ মিনিটে কংগ্রেসের পোলিং এজেন্টের কথায় গেট বন্ধ করে লাগছে।
তাহলে এটা আপনারা কিন্তু গুণা মানতে লাগবে, সিওর কাছে আপনারা রিপোর্ট মানতে লাগবে। রিপোর্ট শিডিউল টাইম আপনারা
পাঁচটা বাজার আগে করে লেছে, পাঁচটা বাজার দশ মিনিট আগে করে লেছে। ও পাঁচটা চারটা তিরিশ।
মেশিনের টাইমটা আমরা জানানো হয়েছে নাকি লিখে
আমি ওই দাদা আমি স্লিপ
না, আপনি কংগ্রেসের পোলিং এজেন্টের কথা শুন না সাড়ে চারটার সময় গেট বন্ধ করতে পারেন।
ফিজিক্যাল ভেরিফিকেশন করবেন না, করলে
পলিটিক্যাল পার্টির লোকের কথা শুনে গেট বন্ধ করতে পারেন না।
আমার সিকিউরিটি পার্সন আছিল।
হ্যাঁ, সিকিউরিটি পার্সন আমি থেকে পার্সোনালি থেকে
আপনার না, আপনার এখানে ভোট হইতেছে না, ওইখানে ভোট হইতেছে। আপনার এখানে গেট বন্ধ, ওইখানে গেট খোলা।
না না, আমি বন্ধ।
এটা রাজনীতিটা কি?
হ্যাঁ, তারা তাই না ছিল না, তাই না তো কইছে।
আর গন্ডগোল হইছে, কোনো গন্ডগোল হইছে নি, কেউ বলতে পারবো নি।
না, গেট তো এটা, গেট তো এটা।
আমার কথা আমার
তাইলে
আমরা কিন্তু
কথাটা শুনেন, এখানে দুইজন এজেন্ট আছিল, তারা জিঙাইছি,
তাইলে হ্যাঁ, and and you people are providing
না,
আরে এজেন্ট তো
service for the sake of money
agent Hindu
agent কি বাইরে দেখবো?
also.
এজেন্ট বাইরের কন্ডিশন জানে।
You people are getting paid for it.
তারা দুইজন জিঙাইছি ভাই।
শুনেন শুনেন, আমাদের আমরা
আরে তারা দুজনে কথা, তারা ভাই বাইরে, আপনি আপনি কি এজেন্টের কথা শুনবেন না? বাইরের পরিস্থিতি আপনি তো নিজের চোখে দেখবেন। আমি তো আপনি কি
কিন্তু আমরা কিন্তু আমরা আমরা হ্যাঁ ব্যাংকে হাত মারে আমার দেখা লাভ নাই।
কংগ্রেসের দালালি কইরা আমাদের ভোট বন্ধ করে দিতে পারতেন না। আমরা কংগ্রেসের দালালি করে কিন্তু ভোট বন্ধ করতে
আপনি ইলিগাল কাজ করবেন কি লিগা?
না না প্রিসাইডিং অফিসার তো আপনি আপনি পাঁচটা পাঁচটার সময় এই গেটটা ক্লোজ করবেন, পনেরো মিনিট আগে এই গেট কেন ক্লোজ
পারতেন না। পাঁচটার সময় করছেন না, আমার
মানে কাজ শেষ কইরা
করবেন?
পাঁচটা পাঁচটা পাঁচচল্লিশ
মুক্তি পাওয়ার এত তাড়াহুড়া আপনারা।
আপনি পাঁচটা এই গেটে ক্লোজ টাইমটা দেখবেন, আপনি পাঁচটায় মেশিনের টাইম দেখবেন, এই গেটের এই গেটের
এরকম কিন্তু হয় না স্যার।
আমি
আবার ছয়টা, আচ্ছা মেশিনের টাইমে ছয়টায় ভোট না, ছয়টায় ভোট না,
লোক থাকলে আমরা
লোক আছে, লোক তো আছে।
লোক তো আছে,
আর আর টাইম কটা?
আর আপনি এই গেটটা ক্লোজ করবেন না তো। আর কি আর ফোন কর, এদের ইলেকশন এজেন্টে ফোন কর,
টাইম কটা?
হ্যাঁ হ্যাঁ,
কেন কেন ভোটে বাকি রইছে?
আছে, আর চার পাঁচজন আছে।
আপনি এই গেটের টাইম দেখবেন।
এরকম হয় না, এরকম হয় না।
পনেরো মিনিট বাকি আছিল, পনেরো মিনিট।
শুনেন,
পনেরো মিনিট আগে না, আপনি আমি বলছি পনেরো মিনিট আগে এই গেট ক্লোজ করতে পারেন না, পনেরো মিনিট পরে এই গেট ক্লোজ করবেন কিন্তু।
আরে তাই কইতে পারতো যে লাইনে দাঁড়া দাঁড়া।
ইলেকশন কমিশনটা ফোন করো।
তোমার কিতা কইছে?
আমরা আসার পরে বললো কি গেট বন্ধ, ওখানে ভোট দিতে পারবে না।
তখন তারা কিতা কইছে?
ওখানে তো আমাদের এখানে পাড়ার লোক আইসে, এরপরে তো এখানে কথাবার্তা লোক কাকার লোক, আমি তো সবাইকে চিনি না। তারপরে এখন দাঁড়া করে রাখছে আর আমি ভিতরে কথা কইতেছে। যারা ভোট কর্মীরা আছে আমরা হচ্ছে দাঁড়াও এখানে, বাকিটা আমরা পরে দেখতেছি।